স্বরূপ ইয়ুথ টিমের আয়োজনে লিডার্সের সহযোগিতায় আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন সুন্দরবন প্রেস ক্লাবের সম্মানিত দায়িত্বরত কর্তব্যরত সাংবাদিক ভাইরা, উপস্থিত আছেন স্বরূপ ইয়ুথ টিমের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন উপজেলা ছাত্রলীগের সম্মানিত কুমার মণ্ডল, উপস্থিত আছেন স্থানীয় সম্মানিত সুধী সমাজের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, যুব ফোরামের সম্মানিত স্বরূপ ইয়ুথ টিমের সম্মানিত স্টেজ পরিচালক জনাব জান্নাতুল নাইম উপস্থিত আছেন। সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। অহংকার, আমাদের গৌরব, আমাদের আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি লাভ করবার ক্ষেত্রে যে সুন্দরবন একটি বিশেষ ভূমিকা পালন করে চলেছে, আমরা সেই সুন্দরবনকে রক্ষা করতে চাই। সামাজিক সচেতনতার মাধ্যমে আমাদের সুন্দরবন ঝড় ঝঞ্ঝায় আমাদের এই অঞ্চলের হাজার হাজার মানুষকে, আমাদের প্রাণীকুলকে, আমাদের সর্বোপরি আমাদের এলাকাকে সুন্দরবন রক্ষা করে থাকে। মায়ের মতো আমাদের স্নেহের পরশে আমাদের জড়িয়ে রাখে। আমাদের বৈরী আচরণের কারণে যদি, আমাদের নির্মম আচরণের কারণে যদি এই সুন্দরবন বিলুপ্ত হয়, এই সুন্দরবন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরাই এর নেতিবাচক প্রভাবের শিকার হব। আমাদের পরবর্তী প্রজন্ম এর নেতিবাচক প্রভাবের শিকার হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকের সময় এসেছে, সময়ের দাবিতে পরিণত হয়েছে সুন্দরবন দিবস হিসাবে একটি দিনকে বেছে নেওয়া। যে সুন্দরবন আমাদের আন্তর্জাতিক অঙ্গনে সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হওয়ার পথে, সেই সুন্দরবন হিসাবে একটি দিবস আমরা পালন করতে চাই। আমাদের স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনবৃন্দ, আমাদের স্থানীয় সাংবাদিকবৃন্দ, আমাদের স্থানীয় সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ সকলে মিলেই 14ই ফেব্রুয়ারিকে সুন্দরবন দিবস হিসাবে একটি বেসরকারিভাবে আমরা দীর্ঘদিন ধরে পালন করে আসছি। আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমি সরকারের এই এলাকার একজন জনপ্রতিনিধি হিসাবে আমিও প্রত্যাশা করি, আমার মায়ের মতো সুন্দরবন আমাদের ঝড় ঝঞ্ঝায় বিপদে যে সুন্দরবন মায়ের স্নেহে, মায়ের পরশে যারা যে সুন্দরবন আমাদেরকে রক্ষা করে থাকে, এই সুন্দরবন আন্তর্জাতিকভাবে জাতীয়ভাবে স্বীকৃতি লাভ করুক। যে সুন্দরবনের উপর নির্ভর করে আমাদের এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন সংগঠিত হবে, সাধিত হবে পর্যটন কেন্দ্রের মাধ্যমে, যেখানে হাজার হাজার বিশ্বের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের পর্যটকরা আসবে, পর্যটন শিল্পের বিকাশ হবে, আমাদের এই অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে উপকৃত হবে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। সুতরাং আমরা গুরুত্বের দিক দিয়ে জাতীয় সম্পদ রক্ষা করবার জন্য 14ই ফেব্রুয়ারিকে জাতীয় সুন্দরবন দিবস হিসাবে ঘোষণার দাবি জানিয়ে এবং প্রান্তে আমার ব্যক্তিগতভাবে কথা বলবার সুযোগ ঘটবে, আমি এই দাবির পক্ষে সোচ্চার থাকবো। আজকের এই মানববন্ধনে এই অঙ্গীকার করে যারা মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, আয়োজন করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সরবীয় টিমের।